আসসালামু আলাইকুম প্রিয় বেগুন চাষী বায়ু বনেরা বেগুন চাষাবাদে কিন্তু বড় একটি সমস্যা রোগ আছে সেটি হচ্ছে ডোলে রোগ এই ডোলে পোড়া রোগ কীভাবে আমরা চিহ্নিত করব আক্রমণে আংশিক বা পুরো শিকড় পচে নষ্ট হয়ে যায় এ রোগের প্রাথমিক লক্ষণ হলো মাটি বরাবর গাছের গোড়ায় প্রথমে সবুজ জাপ জল ভেজা দাগ দেখা যায় পরে এ দাগকে ঘিরে ফেলে ফলে গাছ নেটিয়ে পড়ে ও মারা যায় ক্ষেতে যে জায়গায় এই রোগ প্রথমে দেখা যায় সেখানে আশেপাশে গাছে ও চা ছড়িয়ে পড়ে এবং খেটে তালির মতো স্থানে স্থানে এই রূপ লক্ষণ দেখা যায় গোড়া থেকে ধীরে ধীরে শিকড়ে যায় এবং শিকড় পচে যায় এরূপ হলে মাঝে মাঝে পাতা ও তার লক্ষণ দেখ প্রকাশ পায় পাতার ও সম আকারের জল বেজা দাকে সৃষ্টি হয় যা পরে হালকা বাদামি রং ধারণ করে ফলে অনেক সময় একই রকম লক্ষণ দেখা যায় প্রিয় বেগুন চাষি বোনেরা যদি আপনার জমিতে ঢুলে পড়া রোগ হয় তাহলে কিন্তু প্রথমত আপনার কার্বন ডাইজিম গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে যেমন জিম পঞ্চাশ ইসি অথবা জিম পাঁচশো ইসি দশ মিলি দুই মুখ দশ লিটার পানিতে অত্যন্ত সাত দিন পর পর তিনবার ব্যবহার করুন যদি আক্রমণ বেশি হয়ে থাকে তাহলে রূপলাল ব্যবহার করুন প্রতি লিটার হারে দুই গ্রাম করে সকল বালাই না কিন্তু বিষ তাই বিষ স্প্রে করার সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে যেমন মাস্ক পরিধান করতে হবে ধূমপান বা পান আহার করা যাবে না এবং বাতাসের বিপরীত দিক থেকে কখনোই স্প্রে করা যাবে না এবং উপযুক্ত ফসলের যে বীজটা ব্যবহার করবেন সেটা কম পক্ষে পনেরো দিন পর খাওয়ার উপযোগী হবে সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের প্রতি খেয়াল রাখবেন আর যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও হাজির হব অন্য কোনো এক ভিডিওতে সেবন্ত সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম